তো স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, আইডিটার নামটা আমি উল্লেখ করতে পারলাম না কারণ আইডির নাম ইউ মানে উল্লেখ নেই, লেখা নেই। তো কমেন্টসটি দেখতে পাচ্ছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, আপনার সবগুলো ভিডিও আমি দেখি, আপনার কথাগুলো খুব দারুণ। আমার কাছে সাত লক্ষ টাকা আছে, আমি চাচ্ছি এই সাত লক্ষ টাকার মাধ্যমে ডাউন পেমেন্ট একটা গাড়ি নিতে, আপনি কি আমাকে এই ব্যাপারে একটু সহযোগিতা করতে পারবেন? আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। অসংখ্য ধন্যবাদ যিনি এই কমেন্টসটি করেছেন। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই রিপ্লাই কমেন্টসে জানাবেন আপনি ভিডিওটি পেয়েছেন বা দেখেছেন। এর আগেও অনেক কমেন্টস এসেছে আমার কাছে যে ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যায় কিনা, বা ডাউন পেমেন্টে যদি গাড়ি নেই তাহলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বা কত টাকার গাড়ি কত টাকা ডাউন পেমেন্ট করে আমার গাড়িটা নিতে পারবো, বা ডাউন পেমেন্টের যে কিস্তির যে বিষয়টা সেটা কী রকম, কী কোন কোন ফ্যাসিলিটি পাবো, এই বিষয়ে আলোচনা করেন বা এই বিষয়ে আপনারা ভিডিও চেয়েছেন। তো এর আগে আমি এইসব বিষয়ে ভিডিও করিনি, আমি এড়িয়ে গেছি কমেন্টসগুলো। এর কারণ একটাই, সেটা হচ্ছে আমার কোনো প্রাতিষ্ঠানিকভাবে কোনো শোরুম বলেন বা কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম বলেন, এরকম কোনো আমার কোনো লেনদেন নেই বা কোনো কানেক্ট নেই, প্রতিষ্ঠানের সাথে কোনো যোগাযোগ না থাকে, কোনো সংযোগ না থাকে। তো সেক্ষেত্রে আমি কিভাবে আপনাদেরকে এই বিষয়ে বলি বা এই বিষয়ে আমি ভিডিও করি বা কোনো কিছু সাজেস্ট করি। তো আপনারা আমার ভিডিও দেখবেন কিছু না কিছু আপনাদের উপকারের জন্যই, বা আমি ওই সেজন্যই ভিডিও করে থাকি। এই জন্যই এই বিষয়টা নিয়ে আমি কোনো ভিডিও করিনি বা এর আগে এড়িয়ে গিয়েছি। তো এই কমেন্টসটা আবারও এসেছে, এই জন্য আমি একটু হলেও আপনাদের যাতে উপকার হয় সেই রকম একটা ব্যবস্থা করছি, সেজন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। তো ভাই শুরুতেই বলি, যদি কেউ ডাউন পেমেন্টে গাড়ি নিতে চান, আপনার বাজেটটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আপনি গাড়ি চয়েস করলেন, একটা শোরুমে গেলেন, হুম উদাহরণস্বরূপ আমি বলি যে একটা শোরুমে গেলেন, ওই শোরুমে আগেই জানতে জেনে নেবেন ডাউন পেমেন্টে তারা গাড়ি দেয় কিনা। অনেক শোরুমেই আপনি পেয়ে যাবেন, প্রায় শোরুমেই আপনাকে ডাউন পেমেন্ট গাড়ি দিবে, যদি আপনি আলোচনা করেন তারা ডাউন পেমেন্টে গাড়ি দিবে। এখন ডাউন পেমেন্টের সিস্টেমটা কি, সেটা হচ্ছে আপনি ধরেন ছয় লক্ষ টাকার একটা গাড়ি চয়েস করেছেন, কিন্তু সে আপনি সেই গাড়িটার ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। ধরুন ছয় লক্ষ টাকার আপনার তিন লক্ষ টাকা পেমেন্ট করতে হবে, তিন লক্ষ টাকা পেমেন্ট করে আপনি ছয় লক্ষ টাকার গাড়িটা নিয়ে আসতে পারবেন। এবং কি তাদের এক এক শোরুমে এক একটা ফ্যাসিলিটি থাকে কিস্তির, যে এক একটা নিয়ম থাকে, তাদের ওই শোরুমের যে নিয়ম সেই নিয়মে আপনার কিস্তিগুলো পরিশোধ করতে হবে। কত কিস্তিতে পরিশোধ করা হয় সেটা এক একজন এক এক নিয়মে নিয়ে থাকে। তো সেটা আপনিও আপনার সুবিধা মতো আলোচনা করে দেখতে পারেন, তারাও সেটা অ্যাকসেপ্ট করতে পারবে বা করতে পারে, অনেকেই করে। তো এই হলো মূল বিষয় যে আপনি যদি ছয় লক্ষ টাকার গাড়ির দাম হয়, আপনি তিন লক্ষ টাকা পেমেন্ট করতে হবে, মানে ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট আপনি কিস্তিতে পেমেন্ট করতে পারবেন, এভাবে পেতে পারেন। এখন আপনার কাছে যদি সাত লক্ষ টাকা থাকে, তো সেক্ষেত্রে আপনি চোদ্দ লক্ষ টাকার গাড়ি আনতে পারবেন, কিনতে পারবেন। এই সাত লক্ষ টাকা আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে আপনি আর সাত লক্ষ টাকা আপনি কিস্তিতে পেমেন্ট করতে পারবেন, পরিশোধ করতে পারবেন। এই বিষয়ে আপনি সহযোগিতা করতে বলেছেন আপনা আমাকে। তো আমার এই ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে এই নাম্বারে যিনি মালিক, মানে এই নাম্বারটা যিনি ইউজ করে তার নাম হচ্ছে রেজাউল, মোহাম্মদ রেজাউল। তো আপনারা যারা ডাউন পেমেন্টে গাড়ি নিতে চান, এই নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে সেই যে রেজাউল, তিনি গাড়ির বিজনেস করে বা গাড়ি কেনা বেচা করে, তো উত্তরাতে থাকেন তিনি। তার নাম্বারটা আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া আছে এবং কি ভিডিওর স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে কল করে তারপরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, কোন গাড়ি নিতে চান, সেই গাড়ি তার কাছে অ্যাভেলেবেল আছে কি না, এবং কত টাকার ভিতরে গাড়ি কিনতে চান, কত টাকা ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত আপনি এই নাম্বারে কল করে জানতে পারবেন। যিনি এই কমেন্টসটি করেছেন, ভিডিওটি যদি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কি আপনি এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করে সেই রেজাউল ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিতে পারেন, গাড়ি অ্যাভেলেবেল আছে কি না, কী কী গাড়ি আছে তার কাছে, কোন গাড়িগুলো দিতে পারবে, কত টাকার ভিতর দিতে পারবে, কত টাকা ডাউন পেমেন্টে রাখতে পারবে, সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই নাম্বারে কল করে আপনারা জানতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলের সাথে যুক্ত হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও বা এই বিষয়ে আরও কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।